এ যুবক বন্ধু, তুমি যদি গো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের আশিক হইতে চাও, ভাই গো, কিভাবে তুমি আশিকে রাসূল দাবি করবা? এ বন্ধু, তুমি যদি আশিকে রাসূল হইতে চাও, আবু বকরের মতন আমার নবীকে ভালোবাসতে হবে। এ যুবক বন্ধু, তুমি যদি আশিকে রাসূল দাবি করতে চাও গো, উমরের মতন আমার নবীকে ভালোবাসতে হবে, হানজালার মতন আমার নবীকে ভালোবাসতে হবে, উবাই ইবনে কাবের মতন আমার নবীকে ভালোবাসতে হবে। এ যুবক বন্ধু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কেমন পরিমাণে ভালোবাসতেন, কেমন পরিমাণে মহাব্বত করতেন। এ যুবক বন্ধু, মাগো, দিলের কান লাগাইয়া শোনো, মনের কান লাগাইয়া শোনো, আবু বকর আমার নবীকে কেমন পরিমাণে মহাব্বত করতেন, কেমন পরিমাণে ভালোবাসতেন। আবু বকরের বাবার নাম ছিল আবু কুহাফা। ওই আবু কুহাফা প্রতিদিন আমার নবীরে গালিগালাজ করে, নাউজুবিল্লাহ কন্যা, আমার নবীরে প্রতিদিন গালিগালাজ করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওই গালিগালাজ হযরত আবু বকর শুনে ফেললেন। হযরত আবু বকর বলতেছে, এ আমার পিতা, দুনিয়ার গো সবগুলো আমি বরদাস্ত করতে পারি, আব্বা গো আমার নবীরে গালি দিবেন সেটা আমি আবু বকর কখনো বরদাস্ত করতে পারি না। আবু বকর বলতেছে, আব্বা আপনি আমার জন্মদাতা পিতা হতে পারেন, কিন্তু আমার নবীর থেকে উত্তম পাত্র কিন্তু আপনি না। আব্বা গো, আল্লাহর হস্তে বলতেছি, ও আব্বা আপনি আমার নবীকে গালি দিয়েন। সুবহানাল্লাহ কোন। এমন ভাবে বাবাকে বুঝাচ্ছে, আব্বা তুমি কিন্তু আমার নবীরে গালি দিও না, তুমি যদি আমার নবীকে গালি দাও আমি আবু বকর সেটা বরদাস্ত করতে পারি না। একদিন মানুষের সামনে এমন ভাবে আবু কুহাফা আল্লাহর নবীকে গালিগালাজ করে, কো মুহাম্মদ আমার ছেলেটা নষ্ট বানাই লাইছে, মুহাম্মদের কাছে যাইয়া আমার এত বালাবুড়া ছেলে আছি, জীবনে কোনো মানুষের সাথে বেয়াদবি করে নাই, জীবনে কোনো মানুষের সাথে মিথ্যা কথা বলে নাই, জীবনে কোনো মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে নাই। ওই আবু বকর মুহাম্মদের দরবারে গিয়া আমার ছেলেটাকে মুহাম্মদ নষ্ট করে ফেলেছে, মুহাম্মদ আল্লাহর নবীকে এমনভাবে গালিগালাজ করে। তখন আবু বকর আয়েশা উপস্থিত। আবু বকর বলতেছে, আব্বা গো আপনাকে তো আমি না করেছিলাম আমি আমার নবীকে গালিগালাজ না করার জন্য। বাবা, কেন আপনি আমার নবীকে গালিগালাজ করতেছেন? আপনার হাতে দড়ি পায়ে দড়ি, মানুষের সামনে আমার নবীকে গালিগালাজ করিয়েন না। ও আব্বা, আমি কিন্তু সেটা বরদাস্ত করতে পারি না। এই কথাটা বলার পর আবার আবু কুহাফা আরেকটা গালি দিছে, আবার আবু কুহাফা আরেকটা গালি দিছে। আরেকটা গালি দেওয়ার পর তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে ঘুষি দিল রে বন্ধু, ঘুষি দেওয়ার সাথে সাথে আবু বকরের বাবা আবু কুহাফা কমপক্ষে দশ হাত দূরে গিয়া পড়ছে। এমন ভাবে ঘুষি দিছে, কে ঘুষি দিছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে যখন আবু কুহাফা গালিগালাজ করে, আবু বকর বলে, আব্বা গালিগালাজ করেন না, তবুও গালিগালাজ করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় এমন ভাবে আঘাত দিছে, ঘুষি দেওয়ার কারণে তার একটা দাঁতও ভেঙে পড়ে গেছে। সুবহানাল্লাহ কোন। হে দাঁত যখন ঘুষি দিছে, ঘুষি দেওয়ার পরে হে দৌড়ে গেছে মুহাম্মদের দরবারে। মুহাম্মদের দরবারে গিয়ে কইতেছে, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘর থেকে, হুজরা শরীফ থেকে বলতেছে, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে বলতেছে, চাচা কিসের জন্য ডাকেন? ও কিসের জন্য ডাকি? তুমি যে আমার ফুটটারে নষ্ট বানাইছ, তোমার এই ফুট তো আমার ঘুষি দিয়ে একটা দাঁত, তোমার এই শিষ্য, তোমার যে শিষ্য আছে, এই শিষ্য তো আমার এক ঘুষি দিয়ে দাঁত কি করে লাইছে, পালাইয়া দিছে। এখন তুমি বলতেছো কিসের জন্য ডাকতেছি? দেখো কি বেয়াদবের বেয়াদব বানাইছ যে বাবার উপর সন্তানে কি তুলে? হাত তুলে। বাবার উপরে সন্তানে কি তুলে? হাত তুলে। তখন বলতেছে আমার আবু বকর তো এরকম না। আচ্ছা আবু বকর আসুক, আবু বকরকে জিজ্ঞেস করো। আবু বকর যখন আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে গেলেন, আবু বকরকে বলি, আবু বকর রে, তুমি কেন গো তোমার বাবার উপর আঘাত করেছ? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবাকে আমি বারবার বলেছি, আব্বা গো, আমি সব বরদাস্ত করতে পারি, কিন্তু আমার নবীকে গালি গালাজ করবেন সেটা আমি বরদাস্ত করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বারবার দরদ মাকা দিয়ে আমি বলেছি, আমার আব্বা মানে নাই। এক পর্যায়ে আপনাকে আবার যখন গালি দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বার তুতা বরাবর আমি কি গুসি বসায় দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি শুনে রাখেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি, আমার হাতে যদি কোনো তরবারি থাকতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মহাব্বতে আমার বাবার কেল্লাটা আমি উড়াইয়া দিতাম। আবু বকর কি মহব্বত করছে, ইয়া রাসূলুল্লাহ, ওই আমার আব্বা যে আপনারা গালি গালাজ করে, হ্যাঁ রে দেখ গুছি দিছে এত ঠিক আছে গা, বাচ্চা গেছে গা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, ওগো আল্লাহর নবী, আমার হাতে যদি কোনো তরবারি থাকতো, ওই তরবারি দিয়া আমার বাবার কেল্লাটা আমি উড়াইয়া দিতাম। সাহাবায়ে কেরামের মধ্যে নবীর মহব্বত কেমন ছিল, নবীর ভালোবাসা কেমন ছিল। উহুদ যুদ্ধের ময়দানে যাবেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরিশ হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ বেঈমানদের সাথে যুদ্ধ করবেন। এমন অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কে কি আছে আল্লাহ রাস্তায় তোমরা নিয়ে আসো। সুবহানাল্লাহ কর না। কে কি আছে তোমরা আল্লাহ রাস্তায় নিয়ে আসো। অস্ত্র কিনতে হবে, অস্ত্র কিনা ওই বেঈমানদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে। এমন অবস্থায় হযরত উমরে ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জানেন কি, উমরে কইতাছে, সব সময় সবের কাজ আবু বকরে আগে যাবা, এক সময় আমিও কি করতে পারি না, যাইতে পারি না। আজকা আবু বকর তো কোনো কিছু নাই, আমার তো কমপক্ষে অনেক মাল সম্পদ আছে। এই আজকা আবু বকর যতগুলো আমল করছে এর থেকে আজকা বেশি আমল আজকা আমার হইব। কেরে আবু বকরের কি নাই, মাল নাই, আমার কি আছে, আমার কি আছে, ও সম্পদ আছে, মাল আছে, আজকা তো আমি কি হয়ে যাম গা, আগে হয়ে যাম গা। তখন হযরত উমরে ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। আল্লাহর নবী বলেন, উমর, দ্বীনের জন্য, ইসলামের জন্য তুমি কি নিয়ে এসো? উমর বলে, নবী গো, আমার যতগুলো মাল আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই মালগুলাকে তিন বন্ধক করছি। তিন বন্ধক করিয়া এক বন্ধক কি করলাম, এক বন্ধক গড়ে রাখলাম, দুই বন্ধক গড়ে রাখলাম, আর তিন বন্ধক আপনার দরবারে নিয়ে এসেছি। আমার নবী বলেন, আবু বকর, এ উমর, তুমি গড়ে ঘিরে রেখে এসেছ? হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই ভাগ আমার ঘরের মধ্যে রেখে এসেছি, আর এক ভাগ আপনার দরবারে নিয়ে এসেছি। এখন এসে সিরিয়াল হযরত উমরের। হযরত উমর ওনার যখন সিরিয়াল আসলো, হযরত উমর ফারুককে বলে, উমর রে, হযরত আবু বক্করকে বলে, আবু বক্কর তুমি কি নিয়ে এসেছ? আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মোহাব্বতে, আপনার ভালোবাসায় আমার ঘরে যা কুল আছে গো, যা সম্পদ ছিল, সমস্ত সম্পদ আপনার দরবারে আমি নিয়ে এসেছি। আমার নবী ক, এ আবু বক্কর, তুমি বলো না গো, তোমার ঘরের মধ্যে কি রেখে এসেছ? হযরত আবু বক্কর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যে ঘরে থাকতাম, এই ঘরের সাইডে ফেরে যে কলা পাতার বেড়া, আপনার দেশে কলা পাতার বেড়া আছে না? কেউ কলার পাতার বেড়া যে আছে না, ওই কলা পাতার বেড়ার মধ্যে মাঝে মধ্যে শুই থাকতো, একই থাকতো, শুই থাকতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে যত মাল সম্পদ ছিল নবী গো, সব সম্পদ নিয়ে আসার সময় আমার একটা কথা মনে হয়েছে, আই রে, আমার ঘরের সাইডে ফাইডে যে কি আছেন, কলা পাতার বেড়া আছেন, ওই কলা পাতার বেড়ার মধ্যে তো মাঝে মধ্যে কি থাকতো, শুই থাকতো, মাঝে মধ্যে কি থাকতো, শুই থাকতো। হযরত আবু বকর সিদ্দিক বলেন, এই যুদ্ধের ময়দানে কোনো না একটা কোনো সুই আমার এ সাহাবী বন্ধুর জন্য তো কাজে রাখতে পারে। তখন হযরত আবু বকর, হযরত উমর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।